অনিক আদিত্যের লেখা মিথ্যাবাদী মা। এতটা দিন পেরিয়ে আজও মায়ের জন্য কাঁদি, কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী। বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা, সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা। মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে, লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে। তারায় তারায় বাবা খুঁজি তারার ছড়াছড়ি, আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি। পাড়াপড়শি বলল এসে এই বয়সেই রানী, একা একা কতটা পথ কেমনে দেবে পারি, ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার। মা বলল ওসব শুনে ঘেন্না লাগে আমার। একা কোথায় খোকন আছি, বিয়ের কি দরকার, ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার। রাত্রি জাগে সেলাই মেশিন চোখের কোণে কালি, নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি। ঢুলু ঢুলু ঘুমের চোখে সুই ফোটে মার হাতে, মা বলি আমি বলি শোও তো মা, এত কি কাজ রাতে। মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল, ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল। স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়াতো মা কড়া রোদের তাপে। ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখ ভরা ঝিম, ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম। মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও, মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও। আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা, ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা। বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি, টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি। পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে। মা তখন মফস্বলে কুশিয়ারার ঢালে, লোডশেডিংয়ের অন্ধকারে সন্ধ্যাবাতি জ্বলে। নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমল, মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকা চল।
মা বলল, এই তো ভালো খোলামেলা হাওয়া, কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া? বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয়, ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয়। তারপর আমি আরো বড় শ্রেষ্ঠ অভিবাসী, বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি। দায়িত্বশীল পদে আমার কাজে অন্ত নাই, মায়ের খবর নিব এমন সময় কমই পাই। মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে, এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নাই দেশে। উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ, পায়ে পড়ি বলি মাকে এবার ফেরাও মত। একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো, আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো। এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয়, সাত দিনের চিকিৎসাতেই সমূল নিরাময়। কষ্ট হেসে মুখে এনে বলল আমার মা, প্লেনে আমার চড়া বারণ, তুই কি জানিস না? আমার কিছু হয়নি ভেব তেমন ভাবছিস অযথা, এটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা। কদিন পরে মারা গেল নিঠুর মিথ্যাবাদী, মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি। ধন্যবাদ।